একজন সাহাবি ছিলেন নাম হলো আবু হরাইরা নাম শুনছেন না রাদি আল্লাহ আনহু ওনার নাম কিন্তু আসলে আবু হরাইরা ছিল না ওনার নাম ছিল প্রসিদ্ধ মত অনুযায়ী আব্দুর রহমান আরো অনেকগুলো মত আছে ওনার নাম নিয়ে কিন্তু ওনার নাম পরে আবু হরাইরা উঠে গেছে কিভাবে ওনার একটা বিড়াল ছিল জামার হাতার ভিতরে এই বিড়াল ভরে অনেক সময় মসজিদে নিয়ে আসতেন একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিড়াল দেখে তার শ্বশুর তার সাথে বিড়ালটা থাকে এটা দেখে তাকে বললেন ও বিড়ালের বাপ আবু হুরায়রা মানে বিড়ালের বাপ এর প্রত্যেক জনের নাম হয়ে গেছে কি বিড়ালের বাপ আসলে কি তিনি বিড়ালের বাপ ছিলেন এটা কথার কথা হয়ে গেছে রাসূল আকরাম সাল্লাল্লাহু মজা করে বলেছিলেন তো তারপর থেকে ওই নামে তিনি পরিচিত হয়ে গেছেন তাহলে তিনি যেহেতু বিড়াল পালতেন